আমরা এখন দেখব দুতরফা দাখিলা পদ্ধতি কি কি বই ব্যবহার হয়। তোমরা যদি কোনো দোকানে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যেয়ে থাকো তখন দেখবো যে অনেক মোটা মোটা অনেকগুলো বই তারা রেখে দিয়েছে। এক একটা বই এক এক কাজে ব্যবহার করা হয়। তার মধ্যে প্রাথমিক যে বইটা হয় সেটাকে বলে জাবেদা, যেটা কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিওতে দেখলাম কীভাবে লিখতে হয়। সো প্রাথমিক বইয়ের হিসাব, জাবেদার অর্থ হচ্ছে প্রাথমিক বইয়ের হিসাব। প্রথমেই যে debit ক্রেডিটগুলো কীভাবে সাজানো হয় সেটা আমরা লিখে রাখি। আর খতিয়ান হচ্ছে হিসাবের পাকা বই। আমরা যে জাবেদার থেকে যেগুলো লিখলাম, লিখে আসলাম, ওগুলো আমরা একটা রাফ লিখছি, মোটামুটিভাবে লিখছি যে এরকম নগদান হিসাব, ব্যাংক হিসাব, কিন্তু এর সাথে আসলে কোন হিসাবটাকে আমরা বলতেছি সেটা আমাদের লেখা হয় খতিয়ান হিসাবে, মানে খতিয়ে খতিয়ে দেখা হয় যে বইতে, সেটাকে খতিয়ান। এই জন্য এটার নামটা হয়েছে খতিয়ান, ইংলিশে বলে ledger, আর এটা জাবেদা ইংরেজি হচ্ছে journal. তো এই দুইটা বই আছে, আমরা এগুলো অঙ্কগুলো দেখব, এগুলো কীভাবে লিখতে হয় বইগুলো সেটা আমরা দেখব। তো এখানে আমরা জাবেদা বলতে আসলে কি বুঝি? সো লেনদেন সংগঠিত হওয়ার পর তার চিহ্নিত করে দুতরফা দাখিলা পদ্ধতির নীতি অনুযায়ী debit এবং credit বিশ্লেষণ করে সর্বপ্রথমে যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে প্রাথমিক হিসেবে বই বা জাবেদা বলে। খুব সহজ। লেনদেন সংগঠিত হওয়ার পর, কারণ একটা লেনদেন সংগঠিত হতেই হবে, তাকে চিহ্নিত করে দুতরফা দাখিলা পদ্ধতির নীতি অনুযায়ী debit ও credit বিশ্লেষণ করে, আমরা কোনটা debit হবে কোনটা credit হবে বিশ্লেষণ করে সর্বপ্রথম যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে প্রাথমিক হিসাবের বই বা জাবেদা বলে। বিভিন্ন ধরনের জাবেদার বই থাকে। তো সাধারণত একটা বই দিয়েও হয়, বা অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলো অনেক বেশি বই বিভিন্ন কাজের জন্য ব্যবহার করে, কারণ ওইখানে এক একটা কাজের জন্য এক এক ধরনের লোক নিয়োগ দেওয়া আছে। তো সেই বইগুলোর নাম কি? ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা মানে ক্রয় জাবেদা ধারে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করে। তার মানে হচ্ছে যেসব পণ্য ধারে ক্রয় করা হচ্ছে, যে টাকা দিতে হবে, সেসব পণ্যকে ক্রয় জাবেদাতে লিপিবদ্ধ করা হয়। আর বিক্রয় জাবেদা হচ্ছে বিক্রয় জাবেদার ধারে পণ্য বিক্রয় সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করা হয়। তার মানে যেসব ধারে, নগদে না কিন্তু মনে রাখতে হবে, ধারে ক্রয় করার জন্য ক্রয় করা যেসব ট্রানজাকশনগুলো হচ্ছে, যেসব লেনদেন সংগঠিত হচ্ছে সেগুলোকে লিপিবদ্ধ করার জন্য ক্রয় জাবেদা। তারপরে হচ্ছে ধারে পণ্য বিক্রয় করা হয়েছে সেগুলোকে লিপিবদ্ধ করার জন্য বিক্রয় জাবেদা, নগদে না কিন্তু ধারে। ক্রয় ফেরত জাবেদা, ক্রয় থেকে আমরা যে জিনিসপত্র কিনছি ক্রয় ফেরত জাবেদার ধারে কৃত পণ্যের ফেরত সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করা হয়। তোমরা এর আগে দেখেছ debit নোট, credit নোট। তো debit নোট যেটা দেওয়া হয় সেগুলো ধারে ক্রয়ের এই ক্রয় ফেরতে যে জিনিসগুলো ফেরত আসে সেগুলো লিপিবদ্ধ রাখা হয়, এবং যখন debit নোট পাওয়া যায় তখন সেটাকে আবার credit নোট তৈরি করে তাদেরকে ক্রেতাকে পাঠাতে হয়, এবং এই বইগুলোতেও আমাদের এই ট্রানজ্যাকশন বা লেনদেনটা লিপিবদ্ধ করা হয়। বিক্রয় ফেরত জাবেদাও ঠিক একই রকম, বিক্রি করা পণ্য যখন ফেরত আসে তখন তার জন্য যে লেনদেনগুলো হয় সব লেনদেনগুলো এখানে আমাদের লিপিবদ্ধ করা হয়। নগদ প্রাপ্তি জাবেদা, সেটা হচ্ছে নগদ অর্থ প্রাপ্তি সংক্রান্ত লেনদেন নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ করা হয়। যত ধরনের নগদ টাকা আসে ব্যবসা প্রতিষ্ঠানে সবগুলো লিপিবদ্ধ করার জন্য নগদ প্রাপ্তি জাবেদা ব্যবহার করা হয়। নগদ প্রদান জাবেদা, নগদ অর্থ প্রদান সংক্রান্ত লেনদেন নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ করা হয়। তো এগুলো বিভিন্ন ধরনের জাবেদা আলাদা আলাদা বইতে রাখা হয় যাতে যে কোনো সময় দেখতে পারে কেউ। কারণ একটা সময় ছিল যখন এই কাগজের উপরে নির্ভর করতে হতো, তার জন্য সব কিছু একসাথে করলে অনেক ঝামেলা সৃষ্টি হয় দেখে আলাদা আলাদা বই করা হয়েছে। কেউ যদি এখনই জানতে চায় যে ক্রয় জাবেদার কী অবস্থা, বিক্রয় জাবেদার কী অবস্থা, তারা পেয়ে যেত। কিন্তু এখন যেহেতু টেকনোলজি অ্যাডভান্সমেন্ট হয়েছে যে কম্পিউটারের মাধ্যমে করতে পারি, এত বই রাখার দরকার নাই, শুধু একটা বই রাখলেই হবে, সেটা হচ্ছে প্রকৃত জাবেদা বা journal. যে সকল লেনদেন উপরোক্ত কোনো প্রাথমিক বইতে লিপিবদ্ধ করা যায় না সেগুলো প্রকৃত জাবেদা লিপিবদ্ধ করা হয়। প্রকৃত জাবেদা বা আমাদের আরেকটা আছে জেনারেল journal, এখন বলে সাধারণ জাবেদা যেটা, সেটা এরকম কোনো বই নাই, এক জায়গায় এন্ট্রি করা হয় কম্পিউটারে এবং ওইখান থেকে সে এরকম আলাদা আলাদা বই বের করে দিতে পারে। তো এটা ছিল জাবেদা।